বিবি আমার কথা শুনে না গো, বউ আমার কথা শুনে না। করে কি ভাই করি রে, মরি কি ভাই মরি রে, করে কি ভাই করি রে, মরি কি ভাই মরে রে, কত লোকের মরণ হয় শুধু আমার হয় না, বউ আমার কথা শুনে না গো, বিবি আমার কথা শুনে না। বউ আমার চোখ রাঙিয়ে কথা কয়, দেখে লাগে বড় ভয়। বিবি আমার চোখ রাঙিয়ে কথা কয়, দেখে লাগে বড় ভয়। বিয়ের পরে এত জ্বালা প্রাণে সহে না, বউ আমার কথা শুনে না গো, বিবি আমার কথা শুনে না। জীবনে কোনোদিন শুনবে না। কারণ যুবক তুমি ভুল করেছো মেয়ে দেখার সময়। মেয়েটা কলেজ পাস দেখেছ, স্কুল পাস দেখেছ, শুনে রেখে দাও, আমি যতগুলো জেলা ঘুরি না ঘুরেছি কেন ঘুরে ঘুরি না কেন, রাজ্য জেলা বিভিন্ন জেলা ঘুরেছি, কোনো স্টেশনকে আমি বাদ যেন দেখি নাই যে একটা মেয়ে একটা মেয়ে মাথায় কাপড় না দিয়ে স্কুল পড়িয়াতা মেয়ে, কলেজের মেয়ে, স্কুলের মেয়ে, মাথায় কাপড় ঠিক মতন নাই, হাতে একটা করে মোবাইল আছে। জেনে লিখে রেখেবেন, বিয়ের আগে যে মেয়ের হাতে মোবাইল ইউজ করে চার বছর পাঁচ বছর ওদেরও ব্যবহার করছে, আল্লাহর কসম করে বলি হাতে গোনা এক দুটা বাদ যাবে, ওই মেয়ে কোনোদিন ভালো হতে পারে না। একজন বিখ্যাত একজন দামি, তার একটা কমেন্ট দেখছিলাম, পোস্ট করেছিলেন, এটা হয়তো কোথাও বলেছি আমি। তিনি পোস্ট করতে করতে চারটা শব্দ, কয়েকটা তিনি সেন্টেন্স বাক্য লিখেছেন। কি লিখেছেন জানেন? যদি কোনো বাপ মা, ভালো করে শুনবেন কথাটা, যদি কোনো বাপ মা কোনো ছেলে কিংবা মেয়েকে পর্যাপ্ত পরিমাণ, অর্থাৎ ষোলো বছর আঠারো কোনো অ্যাডাল্ট মেয়েকে বা ছেলেকে যদি কোনো বাপ মা মোবাইল হাতে দিয়ে দেয়, তাহলে জেনে লাও গার্জেনেরা, তোমরা ওই মেয়ের জন্য পরপুরুষের জায়গা করে দিলে। এটা কত দামি কথা। আমি তার কথাটা পড়ে অবাক হয়ে গেলাম। তিনি বলছেন, কোনো বাপ মা যদি কোনো মেয়েকে মোবাইল দিয়ে দেয়, তাহলে ওই বাপ মা জেনে রাখুক ওই মেয়ের জন্য মানে পরপুরুষের জায়গা করে দিল।
কথাটা কেমন বুঝবেন? আপনার মেয়ের হাতে মোবাইল আছে, এখন বর্তমান সিচুয়েশন মোবাইল, অ্যান্ড্রয়েড মোবাইল, ফেসবুক আছে না? ফেসবুক আছে, ইউটিউব আছে, টুইটার আছে, হোয়াটসঅ্যাপ আছে, মেসেঞ্জার আছে, ইত্যাদি আছে। এখন এতগুলো আছে। যখন একটা মেয়ে ফেসবুক চালাবে, আচ্ছা ফেসবুক চালাতে গিয়ে ভিডিও আসবে না আসবে না? আসবে। তাহলে পর পুরুষের ভিডিও, কোনো মানুষের ছবি এলো না এলো না? এলো। আর তার কথার মধ্যে আবার রহস্য আছে, একটু বুঝলেন ইশারাতে, এতে আপনাকে আর কিছু বলবো না। তিনি বলছেন, কোন মেয়ের হাতে যদি বাপ মা মোবাইল ধরিয়ে দেয়, তাহলে জেনে নাও ওই বাপ মা তুমি তোমার মেয়ের জন্য পর পুরুষের জায়গা করে দিলে। ও পুরুষ কোনো ডাইরেক্ট তোমার বাড়ি আসবে না, তোমার মেয়ে শুয়ে শুয়ে তার কাজকে চালিয়ে নেবে, এটা তুমি টের পাবে না। তবে মা বোনেরা শুনেন, আপনারা যদি ভালো হতে চান, ভালো মেয়ে হতে চান, যদি আপনি বলেন আমি জান্নাতি মেয়ে হব, যদি বলেন আমাকে শ্বশুর মহাব্বত করবে, স্বামীর ভালোবাসা স্ত্রী আমি হব, সংসারের ভালো আমি একটা মেয়ে হব। বিশ্বনবীর কাছে একজন সাহাবী এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহি আইয়ুন নিসাই খায়র, কোন মেয়ে উত্তম, কোন মেয়েটা ভালো একটু কি আমাদের জানাবেন? তখন বিশ্বনবী বলছেন, কলা, তিনি বললেন আল্লাতি তাসুরুহু ইযা নাযারা। নাম্বার ওয়ান, আল্লাতি তাসুরুহু ইযা নাযারা। এক নাম্বার ভালো মেয়ের গুণ, ভালো মহিলাটা ওই যেই মহিলাটা বিয়ে করেছে, কিন্তু বিয়ে করার পর স্বামী যখন একবার স্ত্রীর দিকে তাকাবে তো স্বামী সঙ্গে সঙ্গে খুশি হয়ে যাবে, আনন্দ পেয়ে যাবে। ওই মহিলাটা হলো সব চাইতে ভালো মহিলা। ওই মহিলা হলো সবচাইতে ভালো। আচ্ছা এখন বলেন, এক চান্সে যদি আপনার বিবিকে দেখে আপনি খুশি হয়ে যান, তার মানে আপনি জেনে নেন যে আমি ভালো একটা বিবি পেয়েছি। আর যদি আপনি না পেয়েছেন তো আপনার পুরা কপাল খারাপ, আর আপনি ভালো স্ত্রী পাননি, এ বেকা টাল মেরে মেরে সংসার আপনাকে চালাতে হবে। একটা লোক বলছে, হাজি মৌলভী সাহেব কি করব, দুঃখের কথা কি বলি, বউকে আমি চালাবো তো ঘুরিয়া বউ আমাকে চালাইছে। তো চালাবে তো, তুমি ভুল করেছো কোনো জায়গাতে, কোনো জায়গায় তুমি খারাপ কাজ করে দিয়েছো বিধায় এই জন্য হয়েছে। মায়েরা আমার, আমি আপনাদের বলতে চাচ্ছি যে আপনি যদি ভালো মেয়ে হতে চান, স্বামীর পেয়ারা বিবি হতে চান, তাহলে আমি দু তিনটা হাদিস পড়বো, ওই হাদিস থেকে আপনারা নির্বাচন করবেন সত্যি আমি ভালো কিনা। এক নাম্বার কি বললাম, যখন স্বামী বিবির দিকে একবার তাকাবে তখন সঙ্গে সঙ্গে স্বামী খুশ হয়ে যাবে, অর্থাৎ বিবি সঙ্গে সঙ্গে স্বামীকে আনন্দ দিবে। এটা হলো ভালো মহিলার গুণ। বর্তমানে মেয়েরা স্বামীকে যতখানি খুশি না করতে পারে দুলা ভাইয়ের পিছনে বেশি খাটে। দুলা ভাই, দেওর, এগুলা হচ্ছে ফের এক নম্বরে এদের। বলবো একটু সময় নেন, কি এক নম্বর ওটা সবকিছুই পাবেন। এত হাসি খুশি একটা যখন পর কোনো পুরুষ যখন বাড়িতে আসে, ভাবি তো বলছে কই যাওয়ার ইয়েছে, বলছে ভাবি কই হাঁক মারছে, মানে তা বিশাল ব্যাপার। তাহলে তখন কইছে কহজি কি কইছে, মানে এত নরম মেজাজের উঠো বলছে। অথচ আল্লাহ তাআলা বলছেন ওয়ালা তাখযানা মিনাল কওল, যখন তুমি কোনো কথা বলবে পরপুরুষের সামনে তখন সংযত হয়ে এমন ভঙ্গিতে কথা বলিও না যে ভঙ্গিতে কথা বললে ও আকৃষ্ট হয়ে যাবে। একটা পরপুরুষ এলো, ওর সঙ্গে তুমি ভঙ্গি মারিও না, কর্কশ পারলে কর্কশ এড়িয়ে দাও, তাহলে দেখবে যে মেয়েটা ভারী ডেঞ্জারাস আছে, হ্যাঁ সাথে কথাই বলা যাবে না, ও ঠিক কেটে পড়বে। আর যদি বলো ভাবি দাদা বাড়তে নেই, না গো নেই খো, ও নেই না তো নেই তো নেই চল যা, বলছে কিছু কইছিলা নাকি, লাও শুনলে লিচু করে, তো কি আর কহবো দাদা নেই, তো ই করো ভাবি এক গ্লাস পানি খাবো, বসো পানি দিছি। এ করতে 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 তাদের একটা বহিঃপ্রকাশ হয়ে যাবে, এমন ভাবে একটা সম্পর্ক হয়ে যাবে। আর হচ্ছে তাই, ওটাও পেন্ডিং এ রাখছি, বলছি। নাম্বার এক, ভালো মহিলার গুণ, যেই মহিলা স্বামীকে এক চান্সে খুশি করতে পারবে। নাম্বার দুই, ওয়াতুতিউহু ইযা আমারা, স্বামী যখন নির্দেশ দিবে, আদেশ করবে, সঙ্গে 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 বিবি তা পালন করবে। যখনই স্বামী তৎক্ষণাৎ যেটাই বলবে সঙ্গে সঙ্গে কিন্তু ওটাকে মেনে নেবে। এটা হলো ভালো মহিলার গুণ। নির্দেশ ঠিক মতন মানবে, যখনই আদেশ করবে সঙ্গে সঙ্গে ওটাকে মেনে নিবে। জাইনাব বিনতে জারির এমন একজন মহিলা, হানজালা পরিবারের মেয়ে জাইনাব বিনতে জারির, তিনাকে বিবাহ করেছিলেন কে? তো সুরায়। তারা স্বামী বন্ধু, সুরায় এবং সাহাবী বলে দুইজন বন্ধু ছিলেন। তারা পরস্পরকে যেন সম্মান কথা আলাপ আলোচনা করতে আছেন, কথোপকথন করতে আছেন। এমন সময় সুরায় বলছেন, সাহাবীও আমার বন্ধু শোনো, আমি এমন একজন মহিলা এমন একজন মহিলা পেয়েছি, হানজালা পরিবারের মেয়ে পেয়েছি। এই মেয়েটা এত ভালো, বিবিটা আমার এত ভালো, আমি যেটা যখন বলি সঙ্গে সঙ্গে বিবি আমার মেনে চলে। স্বামী বলছেন, বন্ধু কি টাইপের ভালো একটু যদি বলো তো একটু শোনা যায়, তাহলে আমারও একটু তা তাহলে আমারও একটা চাহাত থাকবে ওই পরিবারের উপরে। তখন তিনি বলছেন, শুনে নাও, আমি যখন মেয়েটাকে বিবাহ করলাম, বিয়ে করার পর যাই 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 এক বছর যায়, আমি মসজিদে থাকি, তো মসজিদের ইমাম আমি। যখন আমি ফজরের সময় হয়েছে, আজান যখন হয়ে গেছে, তখন আমি যখন ঘর থেকে বের হলাম, এমন সময় বিবিকে বললাম, ওরে জয়নাব তুমি শোনো, দেখো আমি বেরোচ্ছি, একটা বিছা কিন্তু দেখতে পেয়েছি, বিশাল বড় ধরনের বিছা। ওই বিছাটা তাড়াতাড়ি এক কাজ করো, একটা গামলা দাও, গামলা দিয়ে যেন ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পর যখন আমি বাড়ি থেকে বের হলাম, বিবিকে একটা কথা বলে দিলাম, বিবি খবরদার, তুমি যে জায়গায় দাঁড়িয়ে আছো এটা আমার নির্দেশ, খবরদার এই জায়গা থেকে এক পা তুমি নড়াচড়া করবে না, আর ওই বিছুটার পিছনে তুমি হাত দিবে না, উল্টাবে না, আমি নামাজ পড়ে আসব, এরপরে বিছাটাকে আমি মারব। এই সময় নামাজের টাইম হয়ে গেছে, আমি এর পেছনে আর সময়কে নষ্ট করছি না। এই বলেন তিনি মসজিদে চলে গেলেন। তিনি তো একজন খাতিব, মসজিদের ইমাম। ফজরের নামাজটা যখন পড়িয়ে দিলেন, তো পড়িয়ে দেওয়ার পর যখন সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল, বাড়ি আসলেন। আসার পর দেখছি পুরো কাজ উল্টা হয়ে গেছে। কি হয়ে গেছে? যেই বিছাটাকে, বিষাক্ত বিছাটাকে ঢেকে রেখেছিলেন, এমন সময় কোন দিক দিয়ে যেন বেরিয়ে গেছে। আর যেমন বেরিয়ে যাওয়া, বেরিয়ে এসে তো এসে পায়ে লেগেছে কার? তো বিবির পায়ে। আর বিবির পায়ে কামড় মেরে দিয়েছে। আর যেমনই কামড় মেরে দেওয়া, পা যেন জ্বলন শুরু হয়ে গেছে। আমি আসলাম, আসার পর আমি আমার বিবির পাখানটায় আমি হাত দিয়ে বুলিয়ে দিলাম, সূরা নাস পড়লাম, ফালাক, সূরা নাস ইখলাস ফালাক পরে আমি ফুঁক দিয়ে দিলাম, সঙ্গে সঙ্গে ব্যথাটা দূর হয়ে গেল। আমি দেখলাম আমার বিবিকে আমি যেখানেই দাঁড়িয়ে থাকতে বলেছিলাম, এক বিন্দুও যেন সে নড়াচড়া করেনি। এইরকম বিবি এর মতন আর বিবি দ্বিতীয় হয় না। আমি এই বিবিটাকে নিয়ে ধন্য হয়ে গেছি। এত সুন্দর মেয়ে, আমি যখন যেটা বলি তখন সে মানে, আমার বৃদ্ধাচরণ সে করে না। তাহলে এ কেমন মেয়ে? স্বামী যখন কোনো অর্ডার দিবে, ভালো আদেশ দিবে, মন্দ নয়, ভালো আদেশ দিবে, সঙ্গে সঙ্গে মেনে নিতে হবে। নাম্বার তিন, তিন নাম্বার ভালো মেয়ের গুণ, ওয়ালা তুখালিফুহু ফি নাফসিহা ওয়া মালিহা বিমা ইয়াকরাহু। বিষ্ণু বলছেন তিন নম্বর ভালো মেয়ের গুণ, যেই মহিলা স্বামীর অনুপস্থিতিতে তার নিজের সম্পদ, নিজের ইজ্জতকে এবং স্বামীর সম্পদের ব্যাপারে এমন কিছু করে না যেটা আল যেটা স্বামী পছন্দ করে না, স্বামী যেটা ভালোবাসে না, এর উল্টা যেন স্ত্রী করবে না। ওই তিন নাম্বার গুণ, ওই বিবিটা, ওই মেয়েটা হলো ভালো মহিলা। ভালো মহিলার গুণ। তাহলে তিনটি মায়ের আমার বোনেরা আমার এখানে পেলাম, ইজ্জতকে সংরক্ষণ করবে, স্বামী বাড়িতে নাই, স্বামীর ইজ্জতকে সংরক্ষণ করবে। আর একটা হাদিস বিশ্বনবী বলছেন আরো ভালো মেয়ের গুণ তিনি এখানে চারখানা বর্ণনা করেছেন। আনাস থেকে হাদিসটি বর্ণনা আছে, আব্দুর রহমান বিন আউফ থেকে হাদিসটি বর্ণনা আছে, দুইটা একই হাদিস। ইদা সাল্লাত খামসাহা ওয়া সামাত সাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাত বাআলাহা ফালতাদখুল মিন আই আবওয়াবিল জান্নাতি সাআত। ও।